হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে আপনাদের আশাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে সরাসরি এখানে নিয়োগ করা হবে। এখানে কোন জেলায় নিয়োগ করা হবে, কোন ব্লকের, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্য যেসব যোগ্যতাগুলি লাগবে, এখানে কেবলমাত্র বিধবা, বিবাহিত এবং ডিভোর্সি মহিলা এখানে আবেদন করতে পারবেন। বয়স এক বারো দু হাজার চব্বিশ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং তপশিলি জাতি অন্তর্ভুক্ত প্রার্থীদের বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আপনাদের মাধ্যমিক পাস বা তার সমতুল্য কোনো পরীক্ষায় উত্তীর্ণ করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই যোগ্য। আবেদনপত্রের সঙ্গে আপনাদের যেসব ডকুমেন্টসগুলি জমা করতে হবে, জন্ম তারিখের শংসাপত্র অথবা মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড, দ্বিতীয় লাগবে আপনাদের ভোটার কার্ড, তৃতীয় এখানে আপনাদের কী হবে জাতি ও উপজাতি যে আপনাদের প্রমাণপত্র রয়েছে, কাস্ট সার্টিফিকেট বা যে কোনো সার্টিফিকেট যা রয়েছে ওইগুলো আপনাদের লাগবে এবং মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট এখানে আপনাদের জমা করতে হবে। এখানে গ্রেড ওয়ান বা গ্রেড টু স্বনির্ভর সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকলে তার প্রমাণপত্র। এছাড়া আপনাদের দু কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটো। এখানে আপনাদের নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। এখানে আপনাদের আবেদনপত্রটি ডাইরেক্টলি জমা দিলে আপনাদের ওই আবেদনপত্রটি ক্যান্সেল করা হবে। আপনাদের বাই পোস্টের মাধ্যমে এখানে আপনাদের আবেদনপত্রটি জমা করতে হবে। এখানে আবেদনপত্রে জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ এবং আপনাদের ইন্টারভিউ নেওয়ার ডেটটি এখানে দেওয়া রয়েছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ এবং ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে আপনাদের কোন ব্লকে নিয়োগ করা হবে, বীরভূম জেলার সদর মহকুমা অন্তর্গত বিভিন্ন ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রে এলাকায় এখানে আপনাদের আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের বিডিও অফিসে জমা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক এবং অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করার লিঙ্ক এখানে আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে। এর আগে বিভিন্ন ব্লকের জন্য আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তার ভিডিওর লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন।